এটা হচ্ছে সবচেয়ে লেটেস্ট মডেল জ্যাকের a2c। এছাড়া F5 তো আমাদের কাছে পেয়ে যাচ্ছেন, ইনটেক F5, এবং এখানে সার্ভো মোটর দেওয়া আছে। SM024 সবচেয়ে লেটেস্ট মডেলের, এটা হচ্ছে সিঙ্গারের সবচেয়ে পপুলার একটি মডেল। সিঙ্গার প্রমিস, এটা হচ্ছে ব্যাক স্টেজ দেওয়ার জন্য। 1412 মেড ইন ভিয়েতনামের এই মেশিনটি। বাটারফ্লাইয়ের কিন্তু নতুন কালেকশন চলে আসছে, এটা একদম লেটেস্ট মডেল যেটা বাটারফ্লাই। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি রায়হান চলে আসছি আপনাদের জন্য নতুন একটি সেলাই মেশিনের ভিডিও নিয়ে। তো দর্শক, আমাদের কাছে কিন্তু নতুন একটি মেশিন আসছে, এই জন্য আপনাদের জন্য নিয়ে আসা। জ্যাক মেশিন যারা কিনতে চাচ্ছেন, গার্মেন্টসের জ্যাক মেশিন, আমাদের কাছে নতুন একটি মডেল আসছে a2c। আগের মডেলটি ছিল হচ্ছে a2b, আর আমাদের নতুন যেটা আসছে সেটা হচ্ছে a2c। A2Cটা এবার ঈদের পরের কালেকশন আমাদের একদম লেটেস্ট আসছে আমাদের এই মেশিনটি। আর এই মেশিনটিতে আপনি অটো কাজ করতে পারবেন এবং অটো মেশিন বলা হয় আর কি এটাকে। সেলাই হওয়ার পর অটোমেটিক সুতা কেটে যাবে এবং ডিসপ্লেটা কিন্তু যথেষ্ট বড়। আর এছাড়া কিন্তু জ্যাকের F5 মেশিনটি আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন, যেটি পপুলার। F4 ছিল আগের মডেল, লেটেস্ট যেটা আসছে সেটা হচ্ছে F5। F5 আমাদের কাছে আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আর সবচেয়ে বড় কথা হচ্ছে আমাদের শোরুমে আসলে আপনারা পাবেন হচ্ছে official authentic original product. Maximum জায়গায় কিন্তু জ্যাক মেশিন যারা সেল করে অনেকে পুরনো মেশিন কেনে, পুরনো মেশিন বেচে, সার্ভিস করে। ওই সমস্ত দোকান থেকে কেনাটা কিন্তু খুব একটা সেফ না। আমাদের মধ্যে যারা অফিসিয়াল কোম্পানি থেকে সরাসরি প্রোডাক্ট এনে অফিসিয়াল ওয়ারেন্টি সহকারে আপনাদেরকে দিবে। আমাদের প্রতিটা জ্যাক মেশিনে কিন্তু মাদারবোর্ডের পিসিবি বোর্ডের ওয়ারেন্টি থাকবে 2 বছরের। এছাড়া দর্শক, জ্যাকের এই মেশিনগুলো ছাড়া আমাদের কাছে জ্যাকের ওভারলক মেশিনও আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন। 4 সুতার ওভারলক মেশিন পাবেন, সেটাকে আপনার 3 সুতা কনভার্টার চালাতে পারবেন, 4 সুতা কনভার্টার চালাতে পারবেন। ওভারলক মেশিন যেটা আমাদের কাছে আছে সেলাই হবে, পাশে কিন্তু কাপড় এক্সট্রা কাপড়টা কেটে ফেলে দিবে। সম্পূর্ণ অটোমেটিক সিস্টেম যে ওভারলক, সেটা আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। এছাড়া যদি আপনাদের কোনো অন্য ধরনের মেশিন লাগে, অনেকে বস্তা সেলানোর মেশিন খোঁজে বা গাইড সেলানোর মেশিন খোঁজে, এই সমস্ত মেশিনগুলো প্রি অর্ডারের মাধ্যমে কিনতে পারবেন। আর লেটেস্ট যেগুলো আমাদের কাছে মডেল যেগুলো সবচেয়ে বেশি রানিং, সেই মডেলগুলো আপনারা আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এছাড়াও যারা বাসা বাড়িতে কাজের জন্য নিতে যাচ্ছেন তাদের কিন্তু জ্যাক কেনার খুব একটা প্রয়োজন নেই। বাসা বাড়ির জন্য আমাদের কাছে লেটেস্ট মেশিন চলে আসছে সিঙ্গারের SM024, তারপরে আছে হচ্ছে এখানে সিঙ্গার প্রমিস, এরপরে আছে 1412। আর বাটারফ্লাইরও কিন্তু একটা লেটেস্ট মডেল মেশিন আসছে, যেটা আগে ছিল বাট এটা আরও উন্নত হয়ে এবার নতুন আসছে, ঈদের পরে নতুন কালেকশন আমাদের চলে আসছে। তো যারা আমাদের থেকে এরকম মেশিন কিনতে চাচ্ছেন সরাসরি চলে আসবেন। আর মেশিনে কিন্তু আমাদের MRP price থেকে ডিসকাউন্ট থাকবে, ডিসকাউন্টের পাশাপাশি কিন্তু মেশিনের সাথে অনেক ধরনের গিফটও থাকবে যারা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে চলে আসবেন। তো দ্রুত আমাদের চ্যানেলটি লাইক আর সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দেন। আর শোরুমে কিভাবে আসবেন, শোরুমে আসার লোকেশনটা আমি বলে দিচ্ছি।
যারা আমাদের শোরুমে আসতে চান, মালিবাগ চৌধুরীপাড়া আবুল হোটেলের বিপরীত পাশে একটি ফুটওভার ব্রিজ আছে, ব্রিজের ঠিক নিচে আমাদের শোরুমটি। শোরুমের নাম হচ্ছে রায়হান ইলেকট্রনিক্স। সপ্তাহে 7 দিনই খোলা আছে, সকাল 10টা থেকে রাত 10টা পর্যন্ত। আর আমাদের এখানে আসলে যাবতীয় সকল ধরনের সেলাই মেশিন পাবেন এবং এখানে ডাবল ডোর সেগমেন্টে অনেক প্রিমিয়াম কোয়ালিটির ফ্রিজ আছে, আমাদের কাছে এসি আছে এবং প্রতিটা কিন্তু অফিসিয়াল প্রোডাক্ট, কোনো আনঅফিসিয়াল শোরুম না। এটা একটা মেশিনের শোরুম, এখান থেকে আপনারা নিশ্চিন্তে কিনতে পারবেন। তো চলুন দর্শক, কথা না বাড়িয়ে আপনাদেরকে মেশিনগুলো দেখানো শুরু করি। তো দর্শক চলুন আপনাদেরকে প্রথমেই দেখাবো হচ্ছে বাসাবাড়ি কাজ করার জন্য। বাসাবাড়ির কাজের মেশিন যেগুলো আছে সেগুলো হচ্ছে এই মেশিনগুলো বাসার কাজের জন্য খুব ফেমাস একটি মডেল। এছাড়া কিন্তু আমাদের কাছে ম্যানুয়াল মেশিনও আপনারা পেয়ে যাবেন। বাটারফ্লাই ম্যানুয়াল মেশিন আছে অরিজিনাল, এরপরে ওভারলক মেশিন আছে, এরপরে সিঙ্গারের মেশিন আছে, এগুলোও দেখাবো। আর প্রথমে আজকে শুরু করবো হচ্ছে সিঙ্গার প্রমিস SM024। এটা হচ্ছে সিঙ্গারের SM024 model number. এখানে লেখা আছে সিঙ্গার প্রমিস SM024। আর এখানেও কিন্তু সিঙ্গার SM024 model নাম্বারটা দেওয়া আছে। সিরিয়াল নাম্বার বারকোড দিয়ে আপনারা কিন্তু এটা যে অফিসিয়াল অরিজিনাল প্রোডাক্ট সেটা কিন্তু আপনারা চেক করে নিতে পারবেন। আর আমরা উপরে দেখতে পাচ্ছি তিনটা নব আছে, এই নবগুলো হচ্ছে সুতা রাখার জন্য। আর এটা হচ্ছে এই পাশে দিলে আপনারা ববিনে সুতা অটোমেটিক পেঁচাতে পারবেন, এই পাশে দিলে তখন এটা কাজ করবে। এখানে দেখতে পাচ্ছেন আপনারা ডাবল চ্যানেল, ডাবল চ্যানেলের মাধ্যমে আপনার এই ডিজাইনগুলো যখন চেঞ্জ করবেন ডিজাইনগুলো কিন্তু অটোমেটিক আপনারা অ্যাডজাস্ট করতে পারবেন। এবং এটার মাধ্যমে 24টা ডিজাইনের সেলাই হয় এবং এখানে ডিজাইনগুলো দেওয়া আছে। এবং বাটম হলো আপনারা করতে পারবেন, এরকম ঘর ঘর ডিজাইন করতে পারবেন। এবং আপনারা যদি চান যে এই ডিজাইনগুলোকে মডিফাই করে ডাবল করবেন সেটাও আপনারা পারবেন। দর্শক এইখানে যে প্লেন ডিজাইনটা দেখতে পাচ্ছেন, এখানে আপনার একটা ফুট দেওয়া আছে, এটা বরাবর হচ্ছে এ যেহেতু রেখেছি, এটা বরাবর যখন এ থাকবে তখন আপনারা এখানে ফোরে দিবেন। ফোরে দিলে হবে রেড কালারের যে ডিজাইনগুলো আছে এই ডিজাইনগুলো চলে আসবে, তখন কিন্তু সিলভার কালারের ডিজাইনগুলো আসবে না। আর যখন আপনারা সিলভার কালার ডিজাইন করবেন তখন আপনাকে এখান থেকে ঘুরিয়ে এটাকে ঘুরিয়ে আপনাদের এই ডাবল এস যে আছে এস এ নিয়ে আসতে হবে। এস এ আসার সময় তখন আপনার এই অ্যাশ কালার যেগুলো আছে তখন এগুলো কাজ করবে। তো আমরা একটু দেখি খেয়াল করে যে পার্থক্যটা কোথায়। এই দেখেন সিতে যখন রেডে যখন কাজ করবেন, রেডে আপনার এটা হচ্ছে সিঙ্গেল, আর যখন এসে চলে আসবে তখন এটা ডাবল হয়ে যাচ্ছে কিন্তু। আবার জি দেখেন, সি এর পরে যেটা জি, এটা হচ্ছে হার্টবিট ডিজাইন নর্মাল, এটা হার্টবিট ডিজাইন ডাবল হচ্ছে। কেতে হার্টবিট ডিজাইনটা যেরকম হচ্ছে, এই কেতে এসে কিন্তু হার্টবিট ডিজাইনটা আরো চেঞ্জ হয়ে গেছে। এবং এই পাশেও দেখেন লক্ষ্য করেন প্রতিটা ডিজাইন কিন্তু আলাদা আলাদাভাবে আসছে। তো সব মিলিয়ে আপনারা 24টা ডিজাইন করতে পারবেন। এছাড়া আপনারা কিন্তু বাটম হোলও করতে পারবেন, তিনটা সাইজের বাটম হোল করতে পারবেন। আবার এক পাশে ওভারলক টাইপের করতে পারবেন, লেফট সাইডে, আবার রাইট সাইডে ওভারলক টাইপের করতে পারবেন। আর বাটম হোল তো আছেই। তো দর্শক এটা হচ্ছে টেনশনের কাজ করার জন্য, এটা স্পিড বাড়ানো কমানো টেনশন যেটা, সেটা আপনারা এটার মাধ্যমে করতে পারবেন। এখানে মেজারমেন্ট দেওয়া আছে। আর এটা হচ্ছে টুল বক্স, ভিতরে অ্যাক্সেসরিজ রাখার জন্য ব্যবস্থা করা আছে।
তো এই মেশিনটির অফিসিয়াল প্রাইস হচ্ছে, তো দর্শক এটির এমআরপি প্রাইসটা হচ্ছে 17,990 টাকা কোম্পানি এমআরপি প্রাইস, বাট আমরা আফটার ডিসকাউন্টে আপনাদেরকে দিব হচ্ছে মাত্র 17,000 টাকা। আর সাথে কিন্তু মেশিনের সাথে আরো অনেক কিছু আপনারা পাবেন, যেটা হচ্ছে মেশিনের সাথে আমাদের একটা গিফট বক্স আছে। এই হচ্ছে সেই গিফট বক্সটি। এটার ভিতরে আপনারা একটা ভালো মানসম্মত সিজার পাচ্ছেন, আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। কোয়ালিটি ফুল একটি সিজার পেয়ে যাচ্ছেন। এরপরে আপনার এই মেজারমেন্ট টেপ থাকবে, এক পাতা সুই থাকবে। এই সুইগুলো কিন্তু স্পেশালি এই মেশিনের জন্য হেভি কোয়ালিটির সুই, ববিন তো থাকছে। এছাড়া একটি শেপ কাট থাকবে, বড় মাপের শেপ কাট থাকবে। এটাও কিন্তু এই জিনিসগুলো কিন্তু যে আপনারা এক্সট্রা কিনতে যান, আমরা যেমন এই সিজারটা শুধু স্টেনলেস স্টিলের সিজারটা কিনতে গেলে প্রায় 500 টাকা আমরা আলাদা সেল করি। এরপরে এগুলা সব কিছু মিলে কিন্তু প্রায় 600-700 800 টাকার মতো আরও লেগে যাবে, সেগুলো কিন্তু কমপ্লিটলি ফ্রি পাবেন। আর প্রতিটা মেশিনের সাথে কিন্তু টুল বক্স, অ্যাক্সেসরিজ যেগুলো কোম্পানি থেকে দিয়ে দেয়, এগুলো আবার আমরা দিব না, এগুলো কোম্পানি থেকে আপনার মেশিনের সাথে পেয়ে যাবেন, আমরা এখান থেকে দিয়ে দিব। এটা এক পাতা সুই, এটা হচ্ছে সিঙ্গারের অরিজিনাল যেটা, সেটা বোঝার জন্য এক পাতা সুই এখানে সিঙ্গার লেখা আছে, প্রতিটা পার্টে সিঙ্গার লেখা আছে। এছাড়া আরও একটা এক্সট্রা ফিট থাকবে এখানে মেশিনের ভিতরে, যে এক্সট্রা ফিট যেটা, এটাও থাকবে। প্লাস্টিকের ববিন যেগুলা, এই প্লাস্টিকের ববিন তো তিনটা থাকবেই। এর পাশাপাশি আমরা কিন্তু মেটালের তিনটা ববিনও দিয়ে দিচ্ছি। আর এই গিফটগুলা কিন্তু প্রতিটা মেশিনের সাথে থাকবে, শুধু এই মেশিনটার সাথে তা না, প্রতিটা, এটার সাথেও পাবেন, এটার সাথেও পাবেন, বাটারফ্লাইয়ের সাথেও পাবেন। প্রতিটা মেশিনের সাথে কিন্তু আমাদের এই গিফটগুলা আপনারা নিতে পারবেন প্রতিটা মেশিনের সাথেই। তো অনেক জায়গা থেকে মেশিন কিনতে পারবেন, সাথে কিন্তু এই জিনিসগুলো দিবে না, তারা কিন্তু আপনার শুধু মেশিনের প্রাইসটা নিবে। বাট আমাদের এখানে যদি একটু কষ্ট করে আসেন, আপনারা অফিসিয়াল ওয়ারেন্টি সহ, আমি কিন্তু একবার বলি অফিসিয়াল ওয়ারেন্টি ছাড়া আমাদের এই মেশিন কিনলে ঢাকা, ঢাকার বাইরে, বাংলাদেশের যেখানে নেন না কেন, সিঙ্গার যে কোনো সার্ভিস পয়েন্ট থেকে কিন্তু সার্ভিস করে নিতে পারবেন। যেহেতু এটা অফিসিয়াল অরিজিনাল প্রোডাক্ট, সুতরাং আপনারা নিশ্চিন্তে কিনতে পারেন। যে কোনো জায়গায় বসে কিন্তু বাসায় বসেই হোম সার্ভিসও নিতে পারবেন কাস্টমার কেয়ারে ফোন দিয়ে। এছাড়া সরাসরি কাস্টমার কেয়ারে নিয়ে গিয়েও কিন্তু আপনারা সার্ভিস করে নিতে পারবেন, আমাদের এখানে আবার নিয়ে আসতে হবে না। তো চলুন দর্শক, আমরা এর পরের মডেলটি দেখাই। এর পরের মডেলটা হচ্ছে আপনার সিঙ্গার প্রমিস। এটা হচ্ছে একবার সিঙ্গারের ফার্স্ট মডেল যেটাকে আর কি বলে সিঙ্গার প্রমিস, এটা একদম প্রথম আসছিল। মডেল নাম্বার হচ্ছে সিঙ্গার 1408। তো দর্শক, এটাতে আমরা কি কি পাচ্ছি একটু কাছ থেকে দেখো। এটাতে ডিজাইন পাচ্ছি হচ্ছে এই ডিজাইনগুলা। এখানে কিন্তু কোনো ডিজাইন আমরা মডিফাই করতে পারবো না, মানে এটা যা আছে তাই, যা আছে। এটাকে যেমন ওইটাতে যেমন সিতে ডাবল ছিল, এটা কিন্তু সিতে আপনারা ডাবল করতে পারবেন, সিঙ্গেলই থাকবে। এখানে ছবিতে ঠিক যা যা ডিজাইন দেওয়া আছে ঠিক এই ডিজাইনগুলো পাবেন, এক্সট্রা কোনো ধরনের ডিজাইন আপনারা এটার মাধ্যমে করতে পারবেন না। আর এটা হচ্ছে এ টুল বক্স। তো এই মেশিনটা কেন আপনারা কিনবেন সেটা বলি। এটা হচ্ছে হ্যাসেল ফ্রি, যাদের নর্মাল প্লেন সেলাই দরকার, টুকটাক ডিজাইন দরকার, 14টা ডিজাইনের সেলাই করতে পারবেন। এটা সিঙ্গারের খুব পপুলার একটি মডেল, অনেক আগে খুব বিক্রি হয়েছে, এখনো চলে, আজ থেকে 10 বছর আগেও ছিল, এখনো চলছে এই মেশিনটা। এটা হচ্ছে ব্যাক স্টেজের জন্য, এটা তো ব্যাক স্টেজে দেওয়া আছে, প্রতিটার সাথে back stage, auto back stage পেয়ে যাবেন। আর প্রতিটা মেশিন অন করলে নিচে একটা লাইট জ্বলবে।
তো যাই হোক, 14 সিঙ্গার প্রমিসটার দামটা আমি বলে দিচ্ছি। ব্যাক সাইডটা দেখাই, এটা হচ্ছে ব্যাক সাইডটা, আর সুতা রাখার স্ট্যান্ড হচ্ছে এটা, ববিনের সুতা পেঁচানোরটা হচ্ছে এখানে। এখানে সিঙ্গার অফিসিয়াল যে প্রোডাক্টের বারকোড নাম্বার, সিরিয়াল নাম্বার সবকিছু দেওয়া আছে, এবং দেখেন লেখা আছে মেড ইন ভিয়েতনাম। হ্যাঁ, এটা হচ্ছে সিঙ্গারের। তো দর্শক, এটা আমরা প্রাইসটা রাখছি হচ্ছে এমআরপি প্রাইস হচ্ছে 13,990 টাকা। আফটার ডিসকাউন্টে আমরা রাখবো হচ্ছে মাত্র 13,500 টাকা। আর সাথে কিন্তু এই সিজার, মেজারমেন্ট টেপ থেকে শুরু করে স্কেল টিস্কেল সব কিছু ফুল প্যাকেজ দিব আমরা 13,500 টাকা। এটা হচ্ছে অফিসিয়াল প্রোডাক্ট। আপনারা আমাদের শোরুমে এসে অফিসিয়াল প্রোডাক্টটা 100% বুঝে শুনে নিতে পারবেন। এরপর দর্শক আমরা চলে যাচ্ছি আরেকটি মেশিনে। এটা হচ্ছে সিঙ্গারের আরেকটি মেশিন, এটা হচ্ছে 1412, এটাও ভিয়েতনামের একটি মেশিন। এই মেশিনটা কিন্তু খুবই সুন্দর একটি মেশিন এবং ছোটোর ভিতরে পাওয়ারফুল একটি মেশিন আমরা বলি এই মেশিনটাকে। কারণ এই মেশিনটাতে আপনার এই ডিজাইনগুলোকে, ছবিতে যে ডিজাইনগুলো আছে এগুলো তো পারবেনই, এবং আগেরটার মতো যেটা সিঙ্গারের SM024 ছিল এটার মতো এটা দিয়েও কিন্তু মডিফাই করে আপনারা সেলাইটাকে কনভার্ট করতে পারবেন, ছোট বড় করতে পারবেন, ডাবল করতে পারবেন। এটার ভিতরে কিন্তু মানে এটা সাইজ ছোট হলেও আপনারা কিন্তু অনেক ডিজাইন করতে পারবেন। বাট আমাকে যদি বলেন কোয়ালিটি বা বেস্ট কোনটা, সিঙ্গারের বেস্ট হচ্ছে এইটা, এটার পরে হচ্ছে এইটা, এরপরে হচ্ছে এইটা। প্রাইসও কিন্তু এটা সবচেয়ে বেশি, এটা যেমন 17,500 টাকা, 17,000 টাকা দাম পড়ে। আর এটা বর্তমান প্রাইসটা বলে দিচ্ছি আমি একটু দেখে, এটার প্রাইস হচ্ছে 15,990 টাকা। আমরা আফটার ডিসকাউন্টে রাখবো হচ্ছে 15,000 টাকা ফ্ল্যাট। আর সাথে কিন্তু অ্যাক্সেসরিজ এই গিফটগুলো, আইটেমগুলো কিন্তু সম্পূর্ণ আপনারা ফ্রি পেয়ে যাচ্ছেন। আর এটা পড়তেছে আপনার 13,000 টাকা, 13,500 টাকা পড়তেছে আপনার ডিসকাউন্টে। আর এটা পড়তেছে 17,000 টাকা। সো এই যাদের যে বাজেট অনুযায়ী কিনতে পারবেন। তো কোয়ালিটি কিন্তু কোনোটা হচ্ছে কোনোটা কম না। আরেকটা কোয়ালিটি যদি আপনি দেখে আমি আপনাদেরকে, এটা হচ্ছে এইখানে, এটা হচ্ছে বাটারফ্লাই আসছে। এটা আরো আগের চাইতে আরো উন্নত করে নিয়ে আসছে, আরো কোয়ালিটি ফুল করে নিয়ে আসছে, দেখতেও সুন্দর। আর বাটারফ্লাই মেশিনটার ওয়েট যদি বলি, অন্যান্য যে কটা মেশিন আছে এগুলো প্রত্যেকটা মেশিনের থেকে বাটারফ্লাই ওয়েট, কোয়ালিটি, ডিজাইন আর গ্লেজটা একটু দেখেন, এটা মানে অন্য লেভেলের এই নতুন যেটা আসছে। আগেরটাও ভালো ছিল বা এটা আরো সুন্দর করে আসছে। এটা এই সপ্তাহে আসছে, আমাদের একদম লেটেস্ট আসছে এই মেশিনটা। সব ধরনের ডিজাইন করতে পারবেন আপনার এই যেখানে যে কটা ডিজাইন আছে, এবং এটা দিয়ে আপনার বা ইয়া কি বলে, এটা দিয়ে আপনারা এমব্রয়ডারি পর্যন্ত করতে পারবেন। আর ডিজাইনগুলো এখানে সুন্দর দেখা যায়, কখন কোন ডিজাইনটা আপনারা করবেন, এটা কিন্তু সিঙ্গারের কোনো মডেলে দেখা যায় না। বাট বাটারফ্লাই ক্ষেত্রে কিন্তু আমরা এখানে ডিজাইনগুলোকে দেখে দেখে কাজ করতে পারবো। এটা একদম বিগিনার যারা আছেন তারাও এই মেশিন দিয়ে কাজ করতে পারবেন, যারা এক্সপার্ট আছেন তারাও এই মেশিন দিয়ে কাজ করতে পারবেন। প্রতিটা ডিজাইন চেঞ্জ হচ্ছে কিন্তু।
এই ফ্যাশন ডিজাইন যারা পড়াশোনা করেন তাদের কিন্তু এমব্রয়ডারি ডিজাইন লাগে, এই ডিজাইনগুলো কাজে লাগে, তারা কিন্তু এই বাটারফ্লাই মেশিনটা প্রথম পছন্দে রাখতে পারেন। কোয়ালিটি বলেন সব দিক থেকে আমি বলবো খুব সেরা একটি মেশিন। আমরা যত সেলও করেছি অনেক ভালো, তবে এই মেশিনটা কিন্তু মার্কেটে কপি পাওয়া যায়, প্রচুর কপি আসে। আর কপির মেশিনের কারণে কিন্তু দুর্নামটা হয়। বাটারফ্লাই এটাও কপি আসে, বাটারফ্লাই ম্যানুয়ালগুলো কিন্তু কপি পাওয়া যায়। আমাদের কিন্তু অনেক ভিডিও আছে কিভাবে আপনারা অরিজিনাল বাটারফ্লাই চিনবেন, কিভাবে আপনারা কপি বাটারফ্লাই চিনবেন, অনেক ভিডিও আছে। তো সুতরাং মেশিন যেখান থেকে কিনেন না কেন, মেশিন কেনার আগে অবশ্যই মেশিনটি অফিসিয়াল প্রোডাক্ট কিনা, অরিজিনাল প্রোডাক্ট কিনা, আপনি সার্ভিস পয়েন্টে নিয়ে যেতে পারবেন কিনা, এই সমস্ত অনুমোদন আছে কিনা, এই বিষয়গুলো আপনারা একটু সচেতনভাবে জেনে শুনে বুঝে তারপরে আপনারা মেশিন কিনবেন যেখান থেকে কিনবেন। তো আমাদের এই product 100% official original authentic product. তা না হলে কিন্তু আমরা এরকম অনলাইনে এসে বিজ্ঞাপন দিয়ে আপনাদের সাথে এই উল্টাপাল্টা মেশিন সেল করতাম না। আপনারা নিশ্চিন্তে এখান থেকে কিনতে পারবেন। তো যারা কিনতে চান শোরুম আসার লোকেশনটা আমি আরও একবার বলে দিচ্ছি, মালিবাগ চৌধুরী পাড়া, এটা রামপুরা টিভি সেন্টার যে রোডটা, এই রোডটা Malibagh Chowdhury Para, beside to Abul hotel, এবং একটা ফুট ওভার ব্রিজ আছে, ব্রিজের ঠিক নিচে আমাদের শোরুমটি। শোরুমের সাইনবোর্ডে লেখা আছে বড় করে রায়হান ইলেকট্রনিক্স। আর আমাদের শোরুম সপ্তাহে 7 দিনই খোলা আছে, ইভেন ফ্রাইডেতে আমাদের শোরুম খোলা থাকে সকাল 10টা থেকে রাত 10টা পর্যন্ত। তো দর্শক, এই ছিল হচ্ছে ইলেকট্রিক মেশিনগুলো। এছাড়া কিন্তু আমাদের কাছে ভিডিও শুরুতে বলছিলাম জ্যাক মেশিন আছে। তো আপনাদেরকে এখন জ্যাক মেশিন দেখাবো। জ্যাক নিয়ে কিন্তু বাসা বাড়িতে অনেকে কাজ করে, যারা খুব কোয়ালিটিফুল ডিজাইন, মানে কোয়ালিটিফুল কাজ চায়, ডিজাইন না ঠিক কোয়ালিটিফুল সেলাই চায়, প্লেন সেলাই হবে বাট খুব কোয়ালিটিফুল এক্সপোর্ট কোয়ালিটির সেলাই যেটাকে বলে, এক্সপোর্ট কোয়ালিটির সেলাই সম্পূর্ণ মেশিন যদি চান তাহলে আপনারা জ্যাক মেশিন কিনবেন। ওটা একটু জায়গাও লাগে বাসায় বেশি। আসেন আমি আপনাদেরকে জ্যাক মেশিন দেখাচ্ছি। এই হচ্ছে জ্যাকের F5, আগে ছিল F4, আর লেটেস্ট এটা চলে আসছে F5 এর। F5 এর পরে আমাদের কাছে নতুন আজকে আরো একটি মেশিন আছে a2c, সেটাও আমি আপনাদেরকে দেখাবো। এটা হচ্ছে সুতা পেঁচানোর জন্য, এটা র্যাপিং টেপ করা আছে, এজন্য আপনাদেরকে খুব একটা দেখাতে পাচ্ছি না, বাট এখানে serial number, QR code, barcode সবকিছু দেওয়া আছে। আমাদের এখানে কিন্তু জ্যাকেরও অফিসিয়াল প্রোডাক্ট পাবেন, এবং আমাদের এই প্যাডেলগুলো যে আছে, এখানে প্যাডেলগুলোর ভিতরে কিন্তু খোদাই করে জ্যাক লেখা আছে, এখানে স্ট্যান্ডেও জ্যাক লেখা আছে। আর সবচেয়ে বড় কথা, এই স্পিড মিটার যেখানে দেখতে পাচ্ছেন আপনারা, আপ ডাউন স্পিড মিটার বাড়াতে কমাতে পারবেন। যেটা বলতে সবচেয়ে বড় কথা হচ্ছে এই জ্যাক মেশিন কিন্তু বাজারে মানে কপির পাশাপাশি এই যেমন বাটারফ্লাই ইলেকট্রিক বা বাটারফ্লাই ম্যানুয়ালের কপি পাওয়া যায়, আর এগুলা কিন্তু কপি হয়, প্লাস এগুলো ইউজ করা প্রোডাক্ট একেবারেই বোঝা যায় না, এগুলা রিপাবলিশড রং করা হয়, এমনভাবে রং করা হয় দেখে মনে হবে একদম নতুন। এই টেবিলগুলো বাংলাদেশে ফর্মিকা নতুনভাবে লাগিয়ে আবার সেল করে, এরকম কিন্তু রিসেলার অনেক দোকান আছে এই দেশে, অভাব না এরকম রিসেলার দোকান। তাদের সাথে আমাদের প্রাইস হয়তো 2000 বা 3000 বা 5000 টাকা ডিফারেন্স থাকতে পারে। আপনারা অনেকে বলবেন যে ওখানে কমে পাচ্ছি, কমে পেলে রিপাবলিশ প্রোডাক্ট হতে পারে। যেমন ধরেন আমাদের এটা F5, F4 অনেকে আপনারা খোঁজ করে থাকেন। F4 কোম্পানিতে বন্ধ হয়ে গেছে আজ থেকে 3 থেকে 4 বছর আগে। আপনারা কিন্তু কাস্টমার এখনও F4 খোঁজেন। তবে আমি জায়গার নাম বলতে চাচ্ছি না, ঢাকা শহরে অনেক জায়গা আছে, সেই সমস্ত জায়গাতে এখনও ইনটেক F4 পাওয়া যায়। কোম্পানি প্রোডাকশন বন্ধ করে দিয়েছে 3 বছর আগে, তো এখনও কিভাবে F4 পাওয়া যায়? ওগুলো হচ্ছে রং করা, পুরোনো মেশিনগুলোকে রং করে F4 করে, বা অন্য ব্র্যান্ডের মেশিন এনে সেগুলোকে জ্যাক নামে রং করে তারপরে বিক্রি করে। সুতরাং মেশিন কেনার আগে অফিসিয়াল প্রোডাক্ট কিনা, QR code, serial number, trial number সব কিছু দেওয়া আছে কিনা, এই বিষয়গুলো কিন্তু আপনারা দেখে নেবেন। আমাদের এখানে আসলে এখানে সিরিয়াল নাম্বার সব কিছু নাম্বার মিলিয়ে আমরা দিব এবং কোনো ধরনের আনঅফিসিয়াল প্রোডাক্ট আমরা সেল করি না। যারা অন্যরকম মেশিন সেল করে, দেখা যাচ্ছে আপনার এই প্যাকেটটা একটা মেশিনে থাকে, মেশিন দিয়ে দেয় ভিতরে আরেকটা, তো এরকম কিন্তু থাকে। তো যাই হোক দর্শক, আপনারা যারা আমাদের থেকে কেনেন তারা তো জানেনই আমাদের শোরুম সম্পর্কে। এটার এমআরপি প্রাইস হচ্ছে 34,500 টাকা। এটা আমরা 10% ডিসকাউন্ট দিয়ে রাখবো হচ্ছে মাত্র 31,000 টাকা। আর লেটেস্ট যেটা আসছে সেটা হচ্ছে এখানে দেখতে পাচ্ছেন অলরেডি, এই যে এটা হচ্ছে এটার প্যাকেট a2c। তো জ্যাক কিন্তু নর্থ আমেরিকান একটি ব্র্যান্ড, আর এটি 14 বছর এই মডেলটা চলে আসছে, 15 ইয়ার্স ওয়ার্ল্ড নাম্বার 1, 14 বছর ধরে নাম্বার 1 আছে পৃথিবীতে। আর এখানে বিশাল বড় একটি ডিসপ্লে আপনারা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে a2c। এটা আগে ছিল a2b, R a2b এর পরের ভার্সন, তো আগে a2b, এখন নতুন যেটা আসছে সেটা হচ্ছে a2c। এটা 14 বছর উপলক্ষে এই মেশিনটাকে আনা হয়েছে এবং এইখানে কিন্তু অনেক ফাংশন আছে। মেশিনটার উপরের সাইডটাও দেখতে কিন্তু খুবই সুন্দর। আর এটাতে কিন্তু ঠান্ডা মোটর কুলিং করার জন্য কুলিং মোটর ব্যবহার করা হয়েছে। আর এই মেশিনটা যদি আমি এই পাশ থেকে আপনাদেরকে একটু দেখাই, এটা দেখলে যে কারো এই মেশিনটা পছন্দ হবে। আপনারা শোরুমে একবার এসে অন্তত এই মেশিনটা দেখতে পারেন এবং সেলাই হওয়ার পর অটোমেটিক সেলাইটা কেটে যাবে, আপনাদেরকে হাতে কোনো কাটতে হবে না। এটাকে বলা হয় অটো মেশিন, যেটা আর কি আপনারা সবাই বলেন এটাকে অটো। এই মেশিনটা যারা নিতে চান সরাসরি আমাদের শোরুমে চলে আসবেন। এছাড়া কিন্তু E4S যেটা, E4S ও আপনারা আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। সোজা কথা, ছোটোখাটো গার্মেন্টস যদি দিতে চান কিংবা আপনারা মনে করেন যে না আমরা ইয়ে করব, বাসা বাড়িতে ব্যবহার করবো, বাসা বাড়ি ব্যবহার করার জন্য কিন্তু এইটা নিলে এনাফ, F5টা নিলে এনাফ। আর যারা খুব বেশি কাজ করেন, প্রোডাকশনের কাজ করেন, তারা আপনারা এই a2c যে মেশিনটা, a2c এই মেশিনটা নিতে পারেন। এই মেশিনটা এখানে রেখেছি, প্রচণ্ড ভারী এবং হেভি কোয়ালিটির একটি মেশিন। তো ওই মেশিনটির আফটার ডিসকাউন্টে আমরা রাখছি হচ্ছে মাত্র 36,000 টাকা। যারা নিতে চান সরাসরি শোরুমে চলে আসবেন। আর শোরুমে আসার লোকেশনটা আরও একবার বলে দিচ্ছি, মালিবাগ চৌধুরীপাড়া, আবুল হোটেলের বিপরীত পাশে ফুটওভার ব্রিজের নিচে আমাদের শোরুমে রায়হান ইলেকট্রনিক্স। আর E4S যে মেশিনটা আছে ওভারলকের দাম পড়বে হচ্ছে 46,000 টাকা। এছাড়া দর্শক আমাদের কাছে আপনারা ম্যানুয়াল মেশিন দেখতে পাচ্ছেন, এখানে একটু আসো। ম্যানুয়াল যারা বাসাবাড়ির জন্য নিতে চাচ্ছেন, এটা হচ্ছে সিঙ্গারের অফিসিয়াল অরিজিনাল মেশিন।
সিঙ্গারের অরিজিনাল মেশিনের যেটা অরিজিনাল মেশিন কিন্তু আপনারা দেখলেই বুঝতে পারবেন যে অরিজিনাল মেশিন কীরকম হয়। কপি মেশিন দেখলে বোঝা যায় সেটা কপি মেশিন। কপি মেশিনে গ্লেজি এরকম থাকবে না, হালকা ঘোলা ঘোলা থাকবে। এবং কপি মেশিনগুলো সিঙ্গারের অরিজিনাল মেশিনে এখানে সিঙ্গার মনোগ্রাম থাকবে এবং এখানেও সিঙ্গার মনোগ্রাম থাকবে। আর প্রতিটা প্রোডাক্টের গায়ে এরকম সিরিয়াল নাম্বার থাকবে, একটি পাঞ্চ করা সিরিয়াল নাম্বার আছে দেখতে পাচ্ছেন। এই সিরিয়াল নাম্বারটা কিন্তু অবশ্যই আপনারা মিলাইয়া দেখে কিনবেন, এছাড়া কিন্তু না কিনলে কিন্তু তখন প্রতারণার শিকার হতে পারেন। কপি মেশিন বাজারে অ্যাভেলেবেল প্রচুর পাওয়া যায়। তো এগুলা নিয়ে কিন্তু আমার ম্যানুয়াল মেশিন নিয়ে আলাদা ভিডিও আছে, আপনারা সেই ভিডিওটা দেখে নিতে পারেন যদি আপনার ম্যানুয়াল মেশিন কিনতে হয়। আর এটার প্রাইসটা বলে দিচ্ছি 12,300 টাকা, আফটার ডিসকাউন্টে মাত্র 11,000 টাকা কিনতে পারবেন। এছাড়া এর পাশাপাশি দর্শক আপনারা আমাদের এখানে বাটারফ্লাই মেশিন দেখতে পাচ্ছেন। বাটারফ্লাই মেশিনও কিন্তু অরিজিনাল আর কপি হয়ে থাকে। অরিজিনাল চিনবেন কিভাবে এটা সংক্ষিপ্ত আমি আপনাদেরকে বর্ণনা দিচ্ছি। এখানে দেখেন অরিজিনালটা বাটারফ্লাই, এই জায়গাতে খোদাই করে বাটারফ্লাই লেখা আছে এবং এখানে একটি বাটারফ্লাই মনোগ্রাম থাকবে। এরপরে এই বারকোড নাম্বার থাকবে, এখানেও কিন্তু বাটারফ্লাই মনোগ্রাম থাকবে। এছাড়া এই বারকোড নাম্বারটা কিন্তু টুল বক্সের ভিতরে এই সিরিয়াল নাম্বার থাকবে, প্যাকেটের গায়ে থাকবে। এই সবগুলো সিরিয়াল নাম্বার মিলায় কিনতে হবে। সিঙ্গার কেনার সময় কিন্তু বডির সিরিয়াল নাম্বারটাও কিন্তু আপনাকে মিলিয়ে নিতে হবে, তা না হলে কিন্তু ডুপ্লিকেট মেশিন ধরায় দেওয়ার সম্ভাবনা খুব বেশি। আর সবচেয়ে বেশি দুর্নীতিবাজ এবং খারাপ লোক বলেন যে এই মেশিন, ম্যানুয়াল মেশিন যারা বিক্রি করে এগুলার ভিতরে ভেজাল সবচেয়ে বেশি থাকে। প্রচুর মেশিন বাজারে বিক্রি হয় কপি মেশিন। এটা কোম্পানিরাও জানে, কোম্পানি প্রতিনিয়ত বিভিন্ন জায়গায় রেট দিচ্ছে এবং ধরপাকড়ও চলছে, তারপরেও কপি মেশিন বাজারে বিক্রি হচ্ছে। কারণ কি? কারণটা হচ্ছে মানুষের চাহিদা হচ্ছে কম দামে কেনার। আপনাদের প্রত্যেকেরই একটা চাহিদা থাকে যে আমি কম দামে কিনবো। তো দোকানদাররা যখন কম দামে বিক্রি করতে না পারে, যেমন দেখেন সিঙ্গারের অরিজিনাল পণ্যের দাম হচ্ছে 11,000 টাকা, আর বাটারফ্লাই অরিজিনাল পণ্য আমরা বিক্রি করতেছি তো আফটার ডিসকাউন্টে 9,200 টাকা। তো আপনারা 5 বছর আগে 6,500 টাকা দিয়ে কিনেছেন, এখনো হয়তো 6,500 টাকায় মেশিন খুঁজেন, তখন তারা ডুপ্লিকেট মেশিনগুলো সেল করে দেয়। আর অনেকে আছে যে দাম বেশি নিয়ে ডুপ্লিকেট মেশিন সেল করে, সেটা হিসাব আলাদা। আর একটা কথা বলি, এই মেশিনগুলো কিন্তু শুধু মেশিনে নিলে দাম নিলে কিন্তু হবে না। একটু কাছ থেকে দেখো, এদিকে আসো। যেমন আমাদের এই মেশিনগুলো, মেশিনের উপরে যে কাঠটা দেখতে পাচ্ছেন এটা অনেক হেভি মানসম্মত একটি কাঠ, এটা খুব কোয়ালিটিফুল একটি কাঠ। উপরে একটা সেগুন কাঠের আস্তরণ আছে, নিচে হচ্ছে গর্জন প্লাই এবং এইটা হচ্ছে ঢালাই মোটা লোহা। আর এগুলা দেওয়া হয় যেমন ফর্মিকারগুলো হালকা থাকে, এগুলো এমএস এর থাকে, এগুলো একদম পাতলা নড়বড়ে থাকে। এগুলা দিয়ে কিন্তু নিলে আবার দাম অনেকটা কমে, এমএস এর লোহার দাম অনেক কম, এগুলো হচ্ছে হেভিটা। আবার অনেকে আপনাদেরকে বলবে যে ঢালাই লোহার দাম কম, হ্যাঁ ঢালাই লোহার দাম কম। এই যে দেখেন এটা কিন্তু ঢালাই লোহা, এটাও কিন্তু ঢালাই লোহা হলেও এটা কিন্তু হালকা, এটার আবার কিন্তু প্রাইসটা কম। এই সমস্ত স্ট্যান্ড টেবিল দিয়ে যদি বাটারফ্লাই আমরা আপনাদেরকে দিই 7.5 বা 7,000 টাকা কিন্তু দিতে পারবো অনেকে আপনাদের। এগুলো হচ্ছে হালকা টেবিল, হালকা স্ট্যান্ড, কপি মেশিন দিয়ে দিতে পারবে। আর অরিজিনাল মেশিনগুলো এরকম হাইটে উঁচা হবে এবং দুই পাশে চওড়া হবে, যার ফলে আপনারা পারফেক্টলি বসে কাজ করতে পারবেন। যখন আপনারা কোনো বড় ধরনের মোটর লাগাবেন, যখন বড় মোটর ইউজ করবেন, এই মেশিনটার সাথে কিন্তু ইলেকট্রিক করা যায়, এগুলাকে কিন্তু আমাদের এখানে বড় মোটর পাওয়া যায়। আপনারা যদি এক্সট্রা টাকা দেন আমাদেরকে, তাহলে কিন্তু আমরা মোটর লাগিয়ে দিব। যারা মোটর লাগিয়ে বাইরে এক্সট্রা কাজ করতে চান তারা কিন্তু এই মেশিন নিয়েও কিন্তু আমাদের থেকে কাজ করতে পারবেন। তো মোটর লাগালে হবে কি, যদি স্ট্যান্ড ভালো মানের না হয় তখন কিন্তু শেকিং করবে, ক্যাপবে এবং আপনার সেলাই ঠিক মতো হবে না, আঁকা বাঁকা সেলাই হবে এবং অনেক সময় যখন বাসা বাড়ি চেঞ্জ করতে যাবেন স্ট্যান্ড কিন্তু ভেঙে যেতে পারে। তো প্রাইস আমরা যেটা নিচ্ছি এবং এই মেশিনগুলো কিন্তু 10 বছরের গ্যারান্টি দিচ্ছি, আবারও বলছি 10 বছরের স্পেয়ার পার্টসের গ্যারান্টি কিন্তু এই মেশিনগুলোর সাথে পেয়ে যাচ্ছেন। যে কোনো পার্টস খারাপ হোক, এটা ঠিক করতে যদি 2000 টাকাও লাগে, 3000 টাকাও লাগে, রায়হান ইলেকট্রনিক্সে কিন্তু কোনো ধরনের এক্সট্রা পয়সা নেওয়া হয় না। 10 বছর পর্যন্ত আমরা এই মেশিনে আফটার সার্ভিস উইথ পার্টসের কিন্তু গ্যারান্টি নিশ্চয়তা দিয়ে থাকি। তো আপনারা যেখানেই নেন, ঢাকার বাইরেও যদি নিয়ে থাকেন কুরিয়ারের মাধ্যমে আমাদের থেকে সার্ভিস প্রোভাইড করবো আমরা, সার্ভিস দিতে পারবেন। কারণ কোম্পানি থেকে 1 বছর অফিসিয়াল ওয়ারেন্টি দেয়, বাট আমরা কিন্তু স্পেয়ার পার্টসের 10 বছর এটারও গ্যারান্টি দিব, 10 বছর ম্যানুয়াল সিঙ্গারেরও কিন্তু গ্যারান্টি দিব। সুতরাং একবার আপনারা টাকা দিলে নিশ্চিন্তে থাকতে পারেন, 10 বছর পর্যন্ত কোনো পার্টস যা লাগে সবকিছু আমরা দিব, শুধুমাত্র মেশিনের। তো দর্শক, বাটারফ্লাইটের প্রাইসটা বলে দিচ্ছি, 10,200 টাকা দাম, আফটার ডিসকাউন্ট 9,200। আর এটা হচ্ছে ওভারলক, ওভারলক হচ্ছে ডাইচি ব্র্যান্ডের ওভারলক মেশিন। এই যে হচ্ছে ডাইচি ব্র্যান্ডের অফিসিয়াল একটি প্রোডাক্ট, এটা কিন্তু আনঅফিসিয়াল প্রোডাক্ট না। এটার দাম হচ্ছে 12,000 টাকা, আফটার ডিসকাউন্টে নিতে পারবেন হচ্ছে মাত্র 11,000 টাকা। এটার সাথে কিন্তু আরও অ্যাক্সেসরিজ আছে, এটা স্ট্যান্ড পাবেন, সুতা লাগানোর এগুলো পাবেন, সবকিছু মিলে প্রাইসটা কিন্তু শুধু মেশিন না, মেশিন স্ট্যান্ড কভার সবকিছু মিলিয়ে এই প্রাইসটা হচ্ছে নির্ধারণ করা হচ্ছে 11,000 টাকা। তো দর্শক, অনেক কথাই বললাম মেশিন নিয়ে। এছাড়া যদি আপনাদের আরও কোনো মেশিন লাগে, নতুন নতুন কি মেশিন দরকার পড়ছে আপনাদের, সেই বিষয়ে কিন্তু কোনো কমেন্ট থাকলে আপনারা কিন্তু আমাদেরকে কমেন্ট করতে পারেন, আমরা অবশ্যই কমেন্টের রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। আর সবচাইতে বড় কথা, আমরা চাই সবাই অরিজিনাল প্রোডাক্ট বিক্রি করুক আর সবাই অরিজিনাল প্রোডাক্ট কিনুক। ডুপ্লিকেট প্রোডাক্টগুলো টিকে না, নষ্ট হয়ে যায়, অনেক ঝাই ঝামেলা হয়, এগুলা কেনা থেকে সবাই বিরত থাকবেন, এগুলা বিক্রয় থেকেও সবাই বিরত থাকবেন। তো দর্শক, আজ ভিডিওটি ভালো লেগে থাকলে আমার চ্যানেলটি দয়া করে অবশ্যই লাইক আর সাবস্ক্রাইব দিয়ে দিবেন। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।